ব্যবসা করতে সাহস লাগে, মূলধন না। আপনি যে কোনো একটি ব্যবসা করেন, সেই ব্যবসার সাহস লাগবে, ভয় পেলে চলবে না। বাট আপনি যে কোনো ব্যবসায় করেন না কেন, মুদি দোকানের ব্যবসা, চায়ের দোকানের ব্যবসা, কসমেটিকের দোকানের ব্যবসা, কনফেকশনারি দোকানের ব্যবসা, কাঁচামালের দোকানের ব্যবসা, অন্য অন্য যে ব্যবসাগুলো হয়ে থাকে সেই ধরনের ব্যবসা যদি আপনি করতে চান তাহলে সাহস লাগবে। ধরে নিন আপনি গ্রামের ভিতর, শহরের ভিতর, আপনি যেখানেই বসবাস করেন না কেন, আপনি ভয় পাচ্ছেন না, ভয় পেলে চলবে না। এই ভিডিওতে এই বিষয়টি দেখাবো যে আপনার ব্যবসা করবেন, সাহস লাগবে, মূলধন বড় বিষয় কথা না। অর্থাৎ বাংলা কথা বলতে গেলে টাকা পয়সা যেটা দরকার সেটা দিকে না তাকিয়ে আপনি মনে সাহস আনেন। যদি সাহসটা আনতে পারেন তাহলে আপনার টাকা এমনিতেই হয়ে যাবে। অনেকে তো আবার প্রশ্ন করতে পারেন, রবিউল ভাই আমার কাছে টাকা নেই, আমি ব্যবসা করবো, সাহস লাগবে, এমনিতে হয়ে যাবে, সেটা কীভাবে? যদি সেটা কীভাবে হয় এবং ব্যবসা করতে হলে সাহসটা কীভাবে বাড়াবেন এবং মনে যেহেতু ভয় না থাকে, এই ভিডিওতে এই বিষয়টি একদম ক্লিয়ার করার চেষ্টা করব। তবে এই ভিডিওটি আপনাকে না টেনে সম্পূর্ণ ফুল দেখতে হবে। রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, এই ভিডিওটি অনুরোধ করে বলতেছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। এত কষ্ট করে যেহেতু ভিডিওটা বানাই, সবাইকে বলে নিই, যারা এখন পর্যন্ত ভিডিওতে লাইক করে নেয় দয়া করে ভিডিওতে লাইক করবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে দেখবেন। আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আমি এখন ভিডিওটি শুরু করতেছি। ফার্স্ট টাইমে আসা যাক। ধরে নিন আপনার হাতে কোনো টাকা পয়সা নেই, বাট তখন আপনি কি করবেন? আপনি ভয় পাচ্ছেন ব্যবসা করার জন্য। না, ভয় পেলে চলবে না, বাট মনে সাহস আনতে হবে, একটু জোর থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে যে আপনি একটি ব্যবসা করতে চাচ্ছেন, বাট ব্যবসা করবেন বলে ভাবতেছেন এবং ব্যবসা শুরু করতে যাচ্ছেন। এবং অনেকে আছে কয়েকদিন হলো ব্যবসা শুরু করে দিয়েছেন, বাট মনে আপনার ভয় ভয় লাগতেছে যে আপনি অনেক টাকা পয়সা খরচ করে ফেলছেন, দোকান ভাড়া নিছেন কিংবা নতুন দোকান দিয়েছেন, অনেক টাকার মাল উঠাইছেন, অনেক প্রোডাক্ট রাখছেন আপনার দোকানে, যদি বেচা কেনা না হয় তাহলে তো আপনার সম্পূর্ণ টাকাই জলে যাবে। এটা ভাবা যাবে না। আপনাকে এটাই সাহস করতে হবে। যেরকম আপনি দশ থেকে বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, পাঁচ লক্ষ টাকা দিয়ে ব্যবসাটা শুরু করছেন, আপনার মনে এই সাহসটা আনতে হবে যে না, আমার এখান থেকে কিছু পেতে হবে, বাট এখান থেকে আমাকে কিছু করে দেখাতে হবে। মানুষের মনে জিদ থাকে না যে আমি এই কাজটা করবই করব। একবার না পালিয়ে একবার না পারিলে দেখো শতবার, এটা কথা আছে না? তো আপনাকে কি করতে হবে? শতবার দেখতে হবে, মনে সাহস আনতে হবে যে আপনি একটা ব্যবসা করবেন, সে ব্যবসা থেকে আপনি টাকা ইনকাম করবেন, বাট সেটা কীভাবে করবেন? চেষ্টা চালিয়ে যেতে হবে, ধৈর্য থাকতে হবে, মনে বিশ্বাস থাকতে হবে, আত্মবিশ্বাস থাকতে হবে। আপনি যদি ধৈর্য ধরেন, কষ্ট করেন, একদিন হলেও আপনি সফলতা পাবেন। অনেক ভাইরাসের ধৈর্য ধরে না, যে কোনো ব্যবসায় করতে পারে। ব্যবসা করতেছেন বা ধৈর্য নাই, তাহলে আপনার দ্বারা কিছু হবে না।
আমি সবসময় একটা কথা বলতে চাই, আপনারা জানেন আমি প্রত্যেকটা ভিডিওর ভিতরে এই কথাটা কেন বলি যে আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য যদি ধরতে পারেন কষ্টের ফল আপনি একদিন পাবেনই, আর যদি আপনি কষ্ট না করেন তাহলে কষ্ট মিলবে না। আমি নিজেই প্রমাণ, আমি অনেক কষ্ট করছি যার কারণে আমি কিছু কষ্ট পাইছি। বাট অনেকে আবার বলতে পারেন তাহলে কি পাইছেন ভাই, সোনা দানা নাকি গোল্ডেন নাকি কি পাইছেন? না ভাই, তার চেয়ে তো অনেক বড় কিছু পাইছে। আমি নিজেই প্রমাণিত করে দেখছি যে আমি অনেকদিন যাবতই যে কোনো একটা কাজ করতেছি, বাট সেটাকে সাকসেসফুল সাকসেসফুল হতে পারবো কিনা ওরা আমি পেরেছি। তো এটাই আমি নিজে ট্রাই করে দেখছি বা চেষ্টা চালিয়ে দেখছি। আপনার ছোটো ব্যবসা হোক তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আপনাকে কষ্ট করতে হবে, মনে সাহস থাকতে হবে, ধৈর্য ধরতে হবে যে আমার এখান থেকে টাকা ইনকাম করে আমি নিজে চলবো, বাড়ি চলবে, আমার সামনে ভবিষ্যতের জন্য কিছু টাকা জমাতে হবে। শুধু খালি ব্যবসা করলেই হবে না, অনেক বাইরে আছে ব্যবসা করে বাট টাকাটা কীভাবে ধরে রাখবে এই বিষয়টি বোঝেন না। সো সেটা কীভাবে বুঝবেন? আপনি তো ব্যবসা করতেছেন অনেক দিন হলো, টাকা কি আপনি ধরে রাখতেছেন? আজকে পাঁচ হাজার টাকা বেচলেন কিংবা পাঁচশো টাকা বেচলেন, এক হাজার টাকা বেচলেন, মাল আনলেন, বেচা কিনা করলেন, খাওয়া দাওয়া করলেন, শেষ। আচ্ছা কি হলো? ব্যবসা করতেছেন, খাইতেছেন, লইতেছেন, টাকা পয়সা শেষ। কিন্তু আপনার যে একটা সামনেতে একটা ভবিষ্যৎ কিংবা আলাদা একটা ফান্ডে টাকা রাখা দরকার, কিংবা আজকে আপনার জন্য কোনো বিপজ্জনক যেতে না হতে পারে, বিপজ্জনক তো সবারই হয়। দেখা যেতেছে আপনার দুর্ঘটনা ভবিষ্যতে আপনার নিজের সাথে কোনো অ্যাক্সিডেন্ট হলো বা যে কোনো সময় হতে পারে, ফ্যামিলিগতভাবে টুকিটাকি মানুষের সমস্যা থাকতেই পারে। আজকে যদি শুনেন যে আপনার একটা সমস্যা হয়েছে কিংবা আপনি একটু প্রবলেম পড়ে গেছেন, পাঁচ থেকে দশ হাজার বিশ হাজার টাকা লাগবে, তখন আপনি কি করবেন? তখন আপনি আফসোস করবেন, আহা আমি এখন এই টাকাটা কোথায় পাবো, কি করলাম এতদিন ব্যবসা করে। অনেকে আছে আবার টাকা জমিয়ে গাড়ি কিনতেছে, বাড়ি কিনতেছে, জমি রাখতেছে, হ্যাঁ বেশ ভালো কথা। তবে আপনি ব্যবসার দিকে মন দিন, ব্যবসার দিকে ফোকাস দিন, ব্যবসা আপনি উন্নত করুন। অনেকে আছে কিছু জমানো টাকা থাকলে বাড়ি করে ফেলে। আমি কি তাকে নিষেধ করবো যে আপনি বাড়িটা না করে ব্যবসা করেন? আপনার যেটা ভালো হবে আপনি সেটা করবেন। আমি যদি এখানে বলি যে ভাই আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে কিংবা এক লক্ষ টাকা আছে, সে টাকা আপনি কোনো কিছু না করে ব্যবসার দিকে, তাহলে বলবো ওই যে উনি স্বার্থপর, মানুষকে ভালো চোখে দেখে না, কিংবা মানুষকে কীভাবে সোজা পথ দেখাইতে হবে সেগুলো দেখে না। এই জন্য আমি এটা বলি না। আমি সবসময় এই কথাটাই বলতে চাই যে বিবেক বুদ্ধি সব হচ্ছে আপনার উপরে। আপনার বিবেকের থেকে কিংবা আপনার ব্রেন খাটিয়ে যদি ধরে নিন যে আমার কাছে বেশ কিছু টাকা আছে, টাকাটা যদি থাকে তাহলে খরচ করলে খরচা হয়ে যাবে, আর টাকা খালি খোঁচায় থাকার জিনিস না। আজ আপনার হাতে আছে, কাল আমার হাতে আছে, আমার কাছে থেকে আবার আরেকজনের কাছে চলে যাবে। টাকা এরকমই একটি জিনিস ধরে রাখার মতন না। তো আপনি কি কী করতে হবে? আজকে আপনার কাছে পাঁচশো টাকা আছে, হতে পারে আপনি বাজারে গেছেন, কোনো কিছু কেনাকাটা করলেন, ওই টাকাটা শেষ হয়ে যাবে।
সো ওই টাকাটা যদি আপনি কোনোভাবে যদি মিলতাল করে যদি ব্যবসা থেকে হোক কিংবা কোনো কাজের জিনিস হোক যদি আপনি কিনে রাখতে পারেন কিংবা আপনি টাকাটা করে রাখতে পারেন, তাহলে আপনার ভিতরে দেখা যেতেছে মানে ওরকম একটা হিসাব চলে আসবে যে না, আমাকে সামনে যে ভবিষ্যতের কিছু একটা করতে হবে। যারা ম্যানুয়ালিভাবে প্রফেশনাল ব্যবসা করে তারা দেখবেন মাথার ভিতরে ব্রেন খাটিয়ে বুদ্ধি খাটিয়ে তারা কী করে জানেন, কখনো হিসাব ছাড়া এক বিন্দু পরিমাণ এক পয়সাও তারা বাড়তি খরচ করে না। এই জন্যই তারা অনেক উন্নত হয়েছে। আর আমরা কিছু কিছু ভাইয়েরা আছে বাংলাদেশের ভিতরে না বোঝার কারণে আমাদের টাকা প্রচুর পরিমাণ ব্যয় হয়ে যায়। যদি প্রত্যেক মাসে আয় হয় আপনার বিশ হাজার টাকা, সো সেখানে দেখবেন যে আপনার ব্যয় হচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার এবং কি পঞ্চাশ হাজার টাকা। উদাহরণস্বরূপ যদি আমি আপনাদেরকে বলি তাহলে দেখবেন এই বর্তমানে দু হাজার চব্বিশ সালে সো যদি আপনি পাঁচশো টাকা কামান, অ্যাভেলেবেলে তো মানুষের পাঁচশো টাকা ইনকাম করতে পারে না দৈনিক। আপনি পাঁচশো টাকা নিয়ে যদি বাজারে যান, এক কেজি আলুর দাম ষাট টাকা, কাঁচামরিচের দাম বাড়তি, তারপরে পেঁয়াজের দাম বাড়তি, প্রত্যেকটা সবজির যে জিনিসগুলো আছে যে আপনার টমাটো, লাউ, এটা সেটা, বেগুন, আপনি যাই কিছু কেনেন না কেন প্রত্যেকটা জিনিস দেখবেন প্রচুর পরিমাণে দাম। আমি নিজেই প্রমাণিত ভাই, আপনার সবজি কিনছি, দুধ কিনছি, বাট এর ভিতরে আমার প্রায় তিনশো টাকার মতন খরচ হয়ে গেছে, বাদ বাকি ছিল দুশো টাকা। এই দুশো টাকা দাম এখন পর্যন্ত মাছ কিনতে পারলাম না, কিংবা কোনো গোস কিনতে পারলাম না, ভালো কোনো কিছু কিনতে পারলাম না। পাঁচশো টাকা প্রতিদিন এভারেজ মানুষের খরচ হয়ে যায়। অনেকে আবার বলতে পারেন যে না, আমরা হিসাব করে একটু চাপাইয়ে তারপর আমরা খরচ করি, তাহলে বেশ আলহামদুলিল্লাহ। তবে আমি বলতে চাই কোনটা, দেখেন আপনার উপরে ডিপেন্ড করবে। যদি আপনি আমার কথাটা শোনেন, আমি বলা কাম বললাম, বাট যদি আপনি শোনেন বেশ ভালো হবে, আর যদি না শোনেন তাহলে আমার কোনো কিছু করার নেই। জাস্ট আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনি কাজ করেন বেশ ভালো কথা, ব্যবসা করেন বেশ ভালো কথা, আপনাকে এই হিসাবটা করতে হবে যে এখন আমি বর্তমানে কিভাবে চলতেছি এবং সামনে আমি কিভাবে চলব। ভবিষ্যতের কথা না ভেবে যদি আপনার নিজের কথাটাও ভাবে যে এখন আমি যেভাবে টাকাটা খরচ করতেছি আমার কি ইনকাম সেরকম হইতেছে, আচ্ছা আমার প্রত্যেক মাসে খরচ কত আছে। আপনি যদি দৈনিক যদি আপনি পাঁচশো টাকা খরচ করে ফেলেন, মাসে পনেরো হাজার টাকা আপনার ইনকাম করতে হবে, সেটা কি আপনি আজও করতে পারেন?
যদি এরকমটা থাকে যে হ্যাঁ আপনি করতে পারেন, তার বেশিও করতে পারেন, তাহলে আপনার পক্ষে সম্ভব কিংবা পসিবল। আর যদি আপনি দশ থেকে বারো হাজার কিংবা আট হাজার নয় হাজার টাকা যদি ইনকাম করে থাকেন, বাট সেখান থেকে যদি বাড়তি যে টাকাটা যদি খরচ করে ফেলেন, মানে খরচ করে যদি ফেলেন, প্রত্যেকটা বছর আস্তে আস্তে মানুষের ঋণ হতে থাকে। এভাবে আমরা এই হিসাবটা করি না বিধায় বাংলাদেশের ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ দেখবেন আপনার ঋণ হয়ে আছে। যেরকম আপনার লোন, যে কোনো লোন হতে পারে, সুদে টাকা আনা কিংবা মানুষের টাকা পাবে, এরকম প্রচুর পরিমাণ আমার ভাইয়েরা আছে দেনা থেকে যান, আর ঋণের দিকে আস্তে আস্তে খালি বাড়তেই থাকে। আপনি যদি হিসেব কিতাব করে চলতে পারেন ভাই, তাহলে আল্লাহর রহমতে আপনি উন্নতির দিকে হতে পারবেন। তবে আপনাকে বুঝতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তারপর আপনাকে খরচটা করতে হবে। এখন আমি দৈনিক তিনশো টাকা ইনকাম করি, আমার তো খরচটা ওরকমভাবে করতে হবে। অনেকে আবার প্রশ্ন করতে পারেন, রবিউল ভাই তাহলে কি আমরা না খেয়ে থাকবো? আপনাকে তো না খেয়ে থাকতে বলিনি, বাট আপনার খরচের উপর আপনাকে ডিপেন্ড করতে হবে। যেরকম ব্যবসার টাকাটা সেইভাবে আপনাকে খরচ করতে হবে। যদি আপনার প্রতিদিন এক থেকে দু হাজার কিংবা পাঁচ হাজার টাকা বেচা কেনা হয়, তাহলে ওটার উপরে ডিপেন্ড করবে যে আপনি কত টাকা প্রতিদিন আপনার লাভ হচ্ছে, এবং সেখান থেকে আপনি প্রতি প্রতিদিন কত টাকা আপনি খরচ করতেছেন, আর বাড়তি যে টাকাটা সেটা কোন আলাদা একটা ফান্ডে আপনি রেখে দিতেছেন। এইগুলা বিশেষ করে যদি এইভাবে যদি আপনি মেনটেন করে যদি ব্যবসা করতে পারেন, কিংবা এই হিসেবটা যদি আপনার ভিতরে থাকে কিংবা ব্রেনটে থাকে, তাহলে দেখা যাচ্ছে আল্লাহর রহমতে ব্যবসা কোনো এবং কাজে কোনো সমস্যা হবে না। ওই যে বললাম, আপনি যে কোনো কাজ হোক ব্যবসা হোক, আপনাকে মনে সাহস রাখতে হবে। তবে আপনাকে দেখে শুনে বুঝেই তবে আপনাকে করতে হবে। যে কোনো ব্যবসায় করেন না কেন, আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপরে করতে হবে। আর খরচের যে বিষয়টি সেটা তো আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তারপরও দেখা যাচ্ছে অনেক বাইরে আছে, অনেক পরিশ্রম করে ব্যবসা করেন, টাকা ধরে রাখতে পারে না। ভাই একটু কষ্ট করে যদি আপনি হিসাবটা করে, এবং দেখা যাচ্ছে অনেক বাইরে আছে বিড়ি সিগারেট খান কিংবা পান সিগারেট খান, চা খান, আমি খাইতে নিষেধ করিনি, বাট আপনার উপরে ডিপেন্ড করবে যে আপনি প্রতিদিন ইনকাম করেন কত। সেটা যদি ভেবেচিন্তে যদি আপনি টাকাটা খরচ করেন, তাহলে আল্লাহর রহমতে আপনাদের কোনো সমস্যা হবে না কিংবা ঋণের দিকে সমস্যা হবে না। তো আজকে এই নিয়ে ভিডিও দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, নতুন অনেক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের এই ভিডিওটা এখানে শেষ করে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।